সকলকে স্বাগত। আজকে যে ক্লাসটি আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, যেটা আমাদের প্রচলিত জনমনে নানান ধরনের শঙ্কা তৈরি করেছিল একসময়, আশা করি এই ক্লাসটি যারা আজকে শুনবেন তারা শোনার পর থেকে আর কোনো শঙ্কা থাকবে না। আমরা দুটি লাইন লিখে দেওয়ার চেষ্টা করেছি যে খাঁটি গরুর দুধ নাকি গোরুর খাঁটি দুধ, কোনটিকে আমরা সঠিক বলবো। এটা নিয়ে আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম থেকে শুরু করে যারা বাংলা নিয়ে কাজ করছেন তাদের মনেও অনেক সময় অনেকটা ধোঁয়াশা তৈরি হয়ে থাকে। আশা করছি সেই ধোঁয়াশাগুলি ক্লিয়ার হবে। আমরা সিনট্যাক্স মানে হচ্ছে পদক্রম, মানে কোন কি পদের পরে কোন পদটা বসবে সেটা নিয়ে আগে আলোচনা করব। এই যে এখানে আমরা লিখে দেওয়ার চেষ্টা করেছি লাল ফুল, এখানে বিশেষ্য কোনটা? ফুল, ফুল, ফুলটা আর লাল কি, লাল কি বিশেষণ, কেন এটা বিশেষ্যকে মডিফাই করছে জন্য বিশেষণ। মনে রাখবেন পদক্রম অনুযায়ী বা সিনট্যাক্স অনুযায়ী বিশেষ্যের আগে যে কার অবস্থান হবে, বিশেষ্যের আগে আপনি অবশ্যই বিশেষণের অবস্থান করতে হবে। ঠিক ছাত্র, ছাত্রটা কেমন? ভালো, তো বিশেষ্যের আগে কি হয়? সিনট্যাক্স অনুযায়ী বা পদক্রম অনুযায়ী বিশেষ্যের আগে বিশেষণ বসে। ঠিক এখানে যদি বলা হয় খাঁটি গরুর দুধ, ঠিক আছে, তো এখন প্রশ্ন হলো কি খাঁটি, কি খাঁটি? তা আপনি বলতে পারেন দুধ, দুধটা খাঁটি। তাহলে দুধের আগে কি বসেছে? খাঁটি বসেছে, বিশেষণ। সিনট্যাক্স অনুযায়ী সেটা ঠিক আছে। হ্যাঁ, আবার এই যে দেখেন এখানে গরুর দুধ, কোনো বিশেষ্য পদের সঙ্গে যদি র বা কে এসব বিভক্তি যুক্ত করেন তাহলে এটাকে কি বলা হয়? এটাকে সম্বন্ধ পদ বলা হয়। দুধটা কিসের? গরুর। তো সেক্ষেত্রে আপনি যদি এখানে প্রশ্ন করেন কি খাঁটি, সেখানে কি শুধু দুধ আসে? না, কি খাঁটি? গরুর দুধটা খাঁটি। কি খাঁটি? গরুর দুধটা খাঁটি। সেক্ষেত্রে এখানে দুধ শুধু বিশেষ্য নয়, এই গরুর দুধ দুটাই কি বিশেষ্য, ঠিক আছে, সম্বন্ধবাচক বিশেষ্য এটা বলতে হবে। সেক্ষেত্রে এখানে কোনো সিনট্যাক্স অনুযায়ী কোনো কি নেই, ভুল নেই, ঠিক আছে। আবার আমরা অনেক সময় বলার চেষ্টা করেছি যে গরুর খাঁটি দুধ। এখন যদি বলা হয় যে দুধটা কি বিশেষ্য, বিশেষ্যের আগে কি বসেছে? বিশেষণ বসেছে, ঠিক আছে, বিশেষের আগে কি বসেছে? বিশেষণ বসেছে। যদি বলি কি খাঁটি, তাহলে বলা হচ্ছে দুধ খাঁটি। কি খাঁটি? দুধ খাঁটি, ঠিক আছে। এখন প্রশ্ন হলো কোন বাক্যটি বেশি নির্দিষ্ট অর্থ প্রকাশ করে? আমি যদি বলি কি খাঁটি, তাহলে এখানে বলা যাচ্ছে গরুর দুধ খাঁটি। দুধটা কিসের? গরুর, এটা নির্দিষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এখানে যদি বলি আমি কি খাঁটি, তাহলে দুধ খাঁটি বোঝা যাচ্ছে, কিন্তু কিসের দুধ? এই বাক্যটিতে আবার কি বোঝাচ্ছে? এই ব্যাপারটা দুধটা অনির্দিষ্ট অর্থ প্রকাশ করছে। সেই ক্ষেত্রে নির্দিষ্টতা জ্ঞাপক অর্থে এই বাক্যটি কিন্তু খুব বেশি সঠিক অর্থ দিচ্ছে, খুব বেশি নির্দিষ্ট করছে, এই বাক্যটি কিন্তু সঠিক। আবার অনেকে বলতে যাচ্ছে যে বাজারে যখন আপনি দুধ কিনতে যান তখন গরুর কথাটাকে থাকে নাকি? গরু বাজারে মানে ছাগলের দুধ তো পাওয়া যায় না, বাজারে তো আর মুরগির দুধ পাওয়া যায় না, উটের দুধ পাওয়া যায় না। বাজারে দুধ কিনতে যায় মানে হলো গরুর দুধ, গরুর দুধই আমরা কিনতে যাই, ঠিক আছে। তো সেক্ষেত্রে গরুটা তো এত এত নির্দিষ্ট করার কোনো দরকার নেই, ঠিক আছে। তাহলে আমরা নির্দিষ্ট এবং অনির্দিষ্টর ক্ষেত্রে যেটা বোঝাতে চাচ্ছি, এটা নির্দিষ্ট করছে এবং সিনট্যাক্স অনুযায়ী এই খাঁটি শব্দটি বিশেষণ শব্দটি বিশেষের আগে বসেছে। এখানে দুধটা শুধু বিশেষ্য নয়, এখানে গরুর দুধ এই দুইটা শব্দ মিলে সম্বন্ধবাচক বিশেষ্য। সেক্ষেত্রে এখানে কোনো ভুল নেই, এখানেও কোনো ভুল নেই। ঠিক এরকম একটা ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে বিরাট গরু ছাগলের হাট, ঠিক আছে। কেন বলি যে কি বিরাট, কি বিরাট হাট, হাটটা কিসের? গরু ছাগলের। এই যে গরু ছাগলের কোনো বিশেষ্যের সঙ্গে যদি র বা কে যুক্ত হয় তাহলে সেটা সম্বন্ধবাচক হয়, সম্বন্ধবাচক বিশেষ্য। এখানে শুধু হাটটা বিশেষ্য নয়, গরু ছাগলের হাট, এই দুইটাই মিলেই কি হচ্ছে? বিশেষ্য হচ্ছে। কি বিরাট? গরু ছাগলের হাট। সেক্ষেত্রে অনেকে বলার চেষ্টা করেছে যে না, এ বাক্যটা আসলে হবে কি গরু ছাগলের বিরাট হাট, হাটটা আসলে বিরাট। ব্যাপারটা আসলে এরকম করে ব্যাখ্যা দিলে হবে না, ব্যাখ্যাটা দিতে হবে যে বিশেষ্যের আগে বিশেষণ বসতেছে কিনা। এ বাক্যে বিশেষ্য কোনটা? এ বাক্যে বিশেষ্য হলো গরু ছাগলের হাট, এ বাক্যে বিশেষ্য হলো গরু ছাগলের হাট, এজন্য এখানে কি বসেছে? বিরাট বসেছে। সেক্ষেত্রে সেটাও ভুল নেই। এবং আমরাও সচরাচর বিভিন্ন জায়গায় দেখেছি যে খাঁটি গরুর দুধ, এটাকে অনেকে ভুল দেখিয়েছেন, দেখানোর চেষ্টা করেছে কি গরুর খাঁটি দুধ, ঠিক আছে। আসলে ব্যাপারটা এরকম না, ব্যাপারটা আমরা বলে দেওয়ার চেষ্টা করেছি যে বিশেষ্যের আগে কি বসবে, সিনট্যাক্স অনুযায়ী বিশেষণ বসবে, এবং এই খাঁটি শব্দটি যে বিশেষ্যের আগে বসেছে সেই বিশেষ্যটি হলো গরুর দুধ। কেমন বিশেষ্য? সম্বন্ধবাচক বিশেষ্য। ঠিক এই পরের উদাহরণগুলিও ঠিক একই রকম, এই বাক্যগুলিতে আসলে কোনো ভুল নেই। আশা করছি এরপর থেকে এই বিষয়গুলো নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। সকলকে ধন্যবাদ।